গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সৌরভ তন্দ্রা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ব্লগটি দেখতে থাকো আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো এখন উঠতে হবে, অনেক কাজ আছে, উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওঠার পরে দেখো বর মাথা খারাপ করে দিচ্ছে একটা ডকুমেন্টসে ফোন নাম্বার লিখে দেওয়ার জন্য। আমাকে তাড়াতাড়ি করে তুলে বলে তাড়াতাড়ি একটু ফোন নাম্বারটা লিখে দাও, আমি তাই লিখছিলাম। তো তোমরা আবার কেউ ভেবো না আমি পড়াশোনা করছি, সেটা অনেক আগেই শেষ হয়ে গেছে। যদিও পড়াশোনার কোনো বয়স হয় না, এবার সংসারে কাজ করতে হবে। চলো তো এখন চাটা খেয়ে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর একটু দেখি কি কাজ আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকবে। সংসারে মেয়েদের যে কত কাজ থাকে, কাজই শেষ হয় না। চলো আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এখন স্নানে যাব, স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হবে। তার আগে চলো তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখি, যে আজকে সেরকম একটা রোদ্দুর ওঠেনি, অল্প অল্প রোদ্দুর উঠেছে। তো দেখো ওয়েদারটা খুব ভালো লাগছে, খুব হাওয়া দিচ্ছিল। এবার চলো স্নানটা সেরে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে স্নান সেরে। চলো আমার স্নান হয়ে গেছে, এবার আমাকে তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে। বরমশাইয়ের ডিউটি আছে দুপুরে, তাড়াতাড়ি রান্না বান্না করে নিই। রান্নাটা তোমাদের দেখাতে পারবো না, অনেক সময়ের ব্যাপার। চলো রান্না টান্না করে নিয়ে একবারে কর্তামশাইকে খেতে দিয়ে তোমাদের দেখাবো। রান্না টান্না সব হয়ে গেছে, বরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি। ও যেহেতু ডিউটি বেরোবে তাই ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। আর আমি রান্না করেছিলাম হচ্ছে শাক ভাজা, ওখানে ছিল একটা বড়া, মাছ ভাজা, ডাল ছিল দুই রকমের, আর ছিল মাছের ঝোল, ব্যাস। তো চলো বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন আমরাও খেয়ে নিই। ছেলে আর আমি বসে গেছিলাম খেতে, আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন রেডি হয়ে গেছি কিছু শর্টস ভিডিও করার জন্য। তোমরা ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য।